সুলাইমান আলাইহিস সালাম তিনি বয়ে রইছেন, রানী বিলকিস আইতেছে। সুলাইমান নবী তিনি ঘোষণা দিয়া দিছেন, তাড়াতাড়ি মুসলমান হও, নাইলে যুদ্ধের জন্য প্রস্তুত নেও। এমনি রানী বিলকিস মন্ত্রী পরিষদ নিয়ে মিটিংয়ে বইছে, মন্ত্রী পরিষদ লইয়া মিটিংয়ে বইছে। কয় এখন কি করি তাড়াতাড়ি কও। সুলাইমান তিনি আমারে চিঠি দিছেন, হুদহুদ পাখির মাধ্যমে চিঠি পাঠাইছেন। চিঠিতে লেখা, হয় তুমি কালেমা পড়ে মুসলমান হও, কালেমা পড়ে মুসলমান হও, নইলে যুদ্ধের জন্য প্রস্তুতি নেও। মিটিং বইছে মন্ত্রী পরিষদ লিয়া, কি করতাম কও। এক একজন এক এক কথা কয়। আমরা কি শক্তি কম আসেনি? কেন লাগি আমরা তার কাছে সারেন্ডার হইতাম? যুদ্ধ কর্ম, তার সাথে কি করবো? যুদ্ধ কর্ম। রানী বিলকিস মাথার তো গিলু আছে, কইছে যুদ্ধ করবাইনে পরে, আগে বুঝন লাগবো ইনি খালি বাদশাহ নাকি আল্লাহ নবীও। যদি খালি বাদশাহ হইন তাইলে যুদ্ধ করার মতো দুঃসাহস আমরা দেখাইতাম পারি। খালি বাদশাহ যদি হইন, হার জিত পরে যুদ্ধ করবার মতো আমরা সাহস করতাম পারি। আর যদি ইনি বাদশাহ আবার আল্লাহ নবীও, তাইলে যুদ্ধ করার চিন্তা বাদ দিলাও। কারণ নবীরা নিজের ইচ্ছায় যুদ্ধ করে না, নবীরা নিজের সৈন্য লাগে না, নবীদের সাথে আল্লাহর ইচ্ছা থাকে, আল্লাহর সৈনিক থাকে। অতএব নবীদের সাথে যুদ্ধ করে লাভ হইতো না। তাহলে সুলাইমান নবী ইনি নবী না, ইনি নবীও বাদশাহ না খালি বাদশাহ, এটা বুঝার লাগি রানী বিলকিসে কয়, নাও আমি একটা পরীক্ষা করি। এক হাজার স্বর্ণ ইট দিয়ে দিছে, এক হাজার স্বর্ণের ইট। মন্ত্রীরা কয়, তুই যখন অত বেশি ভালাইছ যা তুই লইয়া যা, আর একটা একটা পাথর লইয়া যা। পাথরের ভিতরে একটা আঁকা বাঁকা রাস্তা, এই আঁকা পাথরের ভিতরে চিকন একটা সরু রাস্তা, তুই যাইয়া এক হাজার ইট দিবে স্বর্ণের ইট। ইটটা যদি উনি গ্রহণ করে তাহলে বোঝা গেল লোভ আছে। কি তাহলে লোভ আছে, অতএব আমরা আগাইতাম পারি। আর যদি তাই নবী হইন তাইলে ই তার স্বর্ণের প্রতি বিন্দু পরিমাণ লোভ থাকতো না। এরপরে পাথরটা দিয়ে কইবে, এই পাথরের ভিতরে এই সুতাটা ঢুকাইয়ে দিতা। যদি মানুষ তাই যদি খালি বাদশা হইন সম্ভব না সুতা ঢুকানি, আর যদি তেন আল্লাহ নবী হইন তাইলে সুতা ঢুকানি সম্ভব। এইবার কইছে যা, এক হাজার ইট লই আইতেছে স্বর্ণের ইট, আর এই পাথরটা লই আইতেছে। এইদিকে ওই যে হুদহুদ পাখি আইয়া কইলিছে, নবী গো, রানী বিলকিসে আপনারে ঘুষ পাঠাইছে, ঘুষ ঘুষ, আপনারে পরীক্ষা করতো আপনি কি তা খালি বাদশা নাকি নবীও। কেমনে কয় এক হাজার ইট স্বর্ণের ইট। সুলাইমান আলাইহিস সালাম কয়, আমার রাজমহল থেকে আমার রাজমহল থেকে কয়েক কিলোমিটার রাস্তা তোমরা স্বর্ণের রাস্তা বানাই দিলাও। জিন্নাতরে কইছেন, রাস্তা বানাও স্বর্ণের, আর দোনোদিকে গরু ছাগল বান্ধা রাখো, যেন এই স্বর্ণের উপরে গরু ছাগলের লেদায় সেনায়, আর মাঝখানে কিছু এক হাজার স্বর্ণ ইটের এক হাজার ইটের জায়গা খালি রেখো, মাঝখানে রাস্তা এক হাজার ইট খালি রেখো। মন্ত্রী আইছে, আইয়ে দূর থেকে দেখা কয়, আরে বাপরে বাপ, কই যাইতেছি, এটা কি তারে, এটা কি স্বর্ণ স্বর্ণ লাগে, রাস্তা স্বর্ণের না এটা, নাকি এটা কি করে না বাজারে যে বেছে স্বর্ণের মতো সিটি গোল্ড, স্বর্ণ না সিটি গোল্ড, এটা দেখ, এটা রাস্তা, এটা এত বড় রাস্তা, এটা স্বর্ণ না সিটি গোল্ড দেখ। অন পাথর দিয়ে ঘষা দিয়ে দেখ, হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ ক্যারেটের সোনা, বুঝুননি? একবারে এক নম্বরটা। মন্ত্রী মনে মনে কয়, কারে কিতা ঘুষ লইয়া যাই, যে বেটারে এক হাজার স্বর্ণের ইট ঘুষ দিতাম সে তো রাস্তা বানায়া রাখছে স্বর্ণ দিয়া, গেলে ইজ্জত তো থাকতোই না, বরং বাইন্দেও রাখতে পারে। একটু আগায় দেখে কিছু জায়গা গ্যাপ, এখানে স্বর্ণের ইট নাই, একটু হিসাব করে মিলায় দেখে এক হাজার স্বর্ণের ইটের জায়গা গ্যাপ। এখন মন্ত্রী কয় রি, এখন যদি এই ইটগুলা লইয়া যায় তাইলে আমরা সুর কই আটকাইব, ঠিক না নি? কইব আমার রাস্তার থেকে এক হাজার ইট তোমরা লই আইছো চুরি কইরা, নাইলে এই জায়গা গ্যাপ থাকতো কেন লাগে। মন্ত্রী এর সাথে যে কটা আছিল কয়, চুরি সুরের অপরাধ থেকে যদি বাঁচতে চাও তাড়াতাড়ি যে ইট লাইন আনছো ইট লাইন এখানে বিছাই তুই যাও গা, যে লাইন আনছো এই লাইন এখানে মিল মতো বিছাই তুই যাও। তো ইট এখানেই থইছে। তৈয়া মন্ত্রী কয় যে মানুষটারে অত কথা কইলাম রানীর সামনে যুদ্ধ করমু, লাগলে তারে গাছও লটকাইমু, এই মানুষটা এত ফাওয়ারি মানুষ, আইলাম ওই যখন একটু দেখকে ওই যাই। আইসে সুলাইমান নবীর সামনে। সুলাইমান নবী ওখানে ইট কই? কয় ইট তো হুজুর আপনার রাস্তা গ্যাপ আছিল, আমরা পূরণ করে দিয়েছি। সুলাইমান নবী কইন পাথর কই? এখন হে মনে মনে কয় আমরা আইবার আগে সব কথা তাইনের কাছে আইছে, তো সাধারণ মানুষ না। মিটিংও যে আমি কইছিলাম সুলাইমান রে গাছও লটকাইমু, এই কথা তো অবশ্যই খানো আইছে, তাইলে আজকে আমার কপালও শনি আছে। মন্ত্রী বুঝে লাইছে। সুলাইমান নবী কইন তুমি ডরাইও না, তোমার সব কথাই আমার খানো আইছে, তোমার আটকাইতাম না, পাথরটা দিলাও। পাথরটা দিছে, সুতাও লইছেন, লইয়া সুলাইমান আলাইহিস সালাম কইন কই রে ফিফরা?
ফিফরারে ডাক দিছেন, ডাক দিয়া ফিফরাও তো তাই কথা শুনতো, সুলাইমান নবীর কথা তো সব শুনতো। ফিফরারে কইছেন তুই এই পাথরের ভিতরে হামাইয়া ই মাথার থেকে হি মাথার সুতাটা লইয়ে যা। পিঁপড়ায় সুতার মাথাত কামড় দিয়া পাথরের ভিতরে হামাইয়া আঁকা বাঁকা রাস্তা পাথরের ভিতরে এমনি থেকে হেমনে বাইরেছে সুতা লইয়া। সুলাইমান আলাইহিস সালামের সুতা দিয়া কন্যাও তোমার রানী রেনে দিও। এখন হে আইছে সালাম কালাম দিয়া আর খালি কইছে, ভগবান আমারে যে বাঁচাই আনছো তুমি, যে জায়গাতে আজকে গেছলাম। রানী বিলকিসে কয় কিতারে খবর কিতা? কয় খবর কইও না, তোমার মতো ফকির নিয়ার আসেনি, এক হাজার সোনার ইট দিয়ে ফাটাইছো, বেটা রাস্তা বানাই তো রাখছে স্বর্ণের। কয়ের পরে কয়ের পরে তো বাকিটা ইতিহাস, আমি যে বাচ্চা আইছি তাই দয়া করে ছাড়ছুন, উপায় নাই, নেও তোমার ভাতর। ওই সুতা কেমনে ঢুকাইছে? কয় ফিফরায় হারাই দিছে। সুতা কিতা হারাইছে? এখন কিতা কর্তা কও? রানী বিলকিসে কয় আর কোনো মাত মাতিস না, তাড়াতাড়ি সব ল গিয়া তাইটা মাপ চাই, মুসলমান হয়ে যাই। আইতাছে সুলাইমান আলাইহিস সালামে কইন, রানী বিলকিস তো আইতাছে, হুদহুদে কইল এখন সিংহাসন তো আমার একটা, এত বড় একটা রানী আইতাছে, তার তো একটু সম্মান দেওয়া দরকার, তে আমার আরেকটা সিংহাসন লাগে, তারে বইবার লাগে। তো হুদহুদ তুমি না বলছিলা রানী বিলকিসের একটা নামি দামি সিংহাসন আছে? বলে জি হুজুর, আমি নিজে দেখে আইছি। কই রাখছে? কইটা সাতটা গেইটের ভিতরে বড় বড় তালা মেরে রাখছে। এই সিংহাসনে যাইতে হইলে খবর আছে অনেক ভিতরে। সুলাইমান আলাইহিস সালাম কোন এই সিংহাসনটা আমার লাগবো, তাও লাগবো রানী বিলকিস আইবার আগে আগে। হেরা তো বাইরে গেছি গিয়া, আইতাছে রাস্তা। সুলাইমান আলাইহিস সালামে কইন আইবার আগে এই সিংহাসন লাগবো, কারণ ইডের মাঝেই তাইন্ডে বইতাম, তাইনেরটা তাইন্ডে বইতাম, তাইন তো তুই আইসুনি কেন ভিতরে হারাইয়া তালা তোলা মাইরা কেডায় ফারবায় কও? ইফরিত নামে এক জিনে কয়, নবী গো আপনি আমার আদেশ দেন, আপনি আদেশ দেন, আইবার আগে আগেই আমি সিংহাসন আপনার সামনে আর নিব। সুলাইমান আলাইহিস সালাম কইন আরো তাড়াতাড়ি লাগবো, কেডায় ফারবায় কও? তখন ওনার মজলিসের ভিতরে একজন আলেম, আল্লাহ কোরআন এই কথা বলছেন সূরা নমলের মধ্যে, একজন আলেমকে আল্লাহ কি পরিমাণ পাওয়ার দিছে, কি পরিমাণ আল্লাহ পাক শক্তি দিছে, এটা কোরআনের শক্তি, এটা ইলমে ওহির শক্তি। ইনি কয় আমারে আপনি সুযোগ দিবেন, অল্প সময়ের ভিতরে হাজির করব। সুলাইমান নবী কোন কতটুকু সময় লাগবে এটা কও। কয় আপনি চোখ মুছবেন আর চোখ খুলবেন, সাথে সাথে হাজির। সুলাইমান আলাইহিস সালাম এখন তে করো, তুমি করো। আগে কইছিল জিনে আনবো আইবার আগে আগে, আর একজন মানুষ কিন্তু আলেম, আল্লাহর ওলি, কোরআনের জ্ঞানে জ্ঞানী, ইনি কয় চোখ খুল লাগাইবা আর খুলবা, এর ভিতরে হাজির করে লইব। কোন ঠিক আছে তুমি করো। মাটির নিচ দিয়া সিংহাসন লই আইছে, মাটির নিচ দিয়া চোখ খালি খুললেই দেখুন সিংহাসন হাজির।
সুলাইমান আলাইহিস সালাম এটা এখানে রাখো, এখানে রাখছেন, রাখি এখন এটা কিছুটা একটু বদলাও, একটু একরিটটা একটু না, একটু একটু ইবা হিবা একটু নকশা একটু বদলাও, বেশি না, হালকা হালকা। রানী বিলকিস যখন আইছে, আইসে পরে সুলাইমান আলাইহিস সালামের সামনে আইসে, আইয়া মুসলমান হইছে, কালেমা পড়ছে, কথা কইতেছে, বালাবুরা কয় আর খালি সিংহাসনে ভাই চায়, খালি কয় ইডে কিতা, ইডে ইগানো কিতা, আমার এই কথা কইবারও তো সাহস নাই, ঠিক না নি? আমি তুই আইলাম আমার বাড়ি, আমি তুই আইলাম সাতটা গেটের ভিতরে তালা দিয়া, এখন এটা আমার কইলে নি আবার মাইর খায়, আমারটার মতো তো হইতেও পারে, আরেকটা হইতে পারে না নি, আমারটার মতো তো আরেকজন হইতে পারে। সুলাইমান আলাইহিস সালাম টের পাইতেছেন, তাই যে খালি সিংহাসনে ভাই চাই। সুলাইমান নবী কইন, সিংহাসনটা এটা কি তোমার? তাই জিজ্ঞাসা, এটা কি তোমার? এখন তো চমকে উঠছে। ওই সুলাইমান আলাইহিস সালাম এইবার এই প্রশ্নটা করে তার একটা পরীক্ষা নিতেছেন, কারণ রানী বিলকিস আইবার আগে তাই এলাকার তাইনের রাজমহল সাজাইছেন, আর তাইনের মন্ত্রী পরিষদ যারা আছিল এরা কইছিল, নবী গো আপনার বাপ সব তো বেশি ভালো না, আপনি তো মনে রানী বিলকিসের দাওয়াত দিছেন, তাইনও আইতেছেন মুসলমান হইতা, বিয়া শাদী করবার মনে খেয়াল আপনার, তবে বুঝা করুন রানী বিলকিসের কিন্তু বুদ্ধি কম। সুলাইমান ওখানে আছে দেখ মনে বুদ্ধি কম না বেশি। আর একটা কয়, নবী গো যদ্দূর শুনছি এটা জিনের মাইয়া, এটা জিনের মাইয়া, অতএব বুঝা শুনিয়া বিয়া শাদী করলে কইরেন। তাই এখন এটাও বুঝ মনে, ওই যে বুদ্ধি কম কইছিল এই পরীক্ষাটার লাগে তাই কইন সিংহাসনটা কি তোমার? এখন রানী বিলকিস যদি কইলা আমার, এখানেও নির্বুদ্ধিতার পরিচয়, কারণ এটা তোমারটার মতো হইলো, এটা আরেকজনের হইতে পারে, ঠিক না নি? আবার একরিট না, কিছু কিছু বদলাইলো আছে। আবার যদি কয় না, তাহলে এটাও একটা সুন্দর জবাব হয় না। রানী বিলকিসের জবাব দেখো আমারটার মতোই, কিতা কইছে? আমারটার মতোই। এরপরে তাই কইছেন ঠিক আছে, বুদ্ধির পরিচয় পাইছেন। এই যে বলছিলাম আমার ঘটনা মূল কথা, যে একজন আলেমের আল্লাহ পাক মর্যাদাও দিছে, পাওয়ারও দিছে। এটা পাওয়ারটা দুনিয়াবি কোনো পাওয়ার না, এটা ইলমে ওয়াহির পাওয়ার, ঠিক কিনা জোরে খান? এটা ইলমে ওয়াহির পাওয়ার। এজন্য ঠকবেন না সন্তানকে আলেম বানাইলে। এরপরও আমি কই, আলেম কেউ না বানাইলে আল্লাহর কাছে ধরা খাইতা না, কিন্তু মুসলমানের বাচ্চা না বানাইলে ধরা খাওয়ান লাগবো। এজন্য কই ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আমাদের আপত্তি নাই, কিন্তু মুসলমানের বাচ্চা বানাইতে হলে, মুসলমানের সন্তান বানাইতে হলে মিনিমাম পাঁচ বৎসর মাদ্রাসায় পড়ানি লাগবে। এজন্য আমাদের কথা একটাই, আপনি কলেজে পড়াবেন পড়ান, কিন্তু শিশুকালটা মাদ্রাসায়।
শিশুকালটা আমার সন্তানের মাদ্রাসায় পড়াও। আজকে মাদ্রাসার নুরানি বিভাগগুলি অঙ্ক ইংরেজি দিয়ে স্কুলের সমমানের সাজানো হয়েছে, যেন পাঁচ বছর মাদ্রাসায় পড়ার পর আমার সন্তান অনায়াসে হাই স্কুলে ভর্তি হইতে পারে, যেন তার অসুবিধা না হয়। এজন্য মাদ্রাসার সিলেবাসের ভিতরে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি ঢুকানো হয়েছে। শুধু আপনাদের কথা খেয়াল করে, শুধু আপনাদের কথা খেয়াল করে যারা doctor, engineer, professor, pilot, barrister, জজ সন্তানরে বানাইতে চান, শুধু আপনাদের দিকে খেয়াল করে ওলামায়ে কেরাম শিশুকালে মাদ্রাসার নুরানি বিভাগে স্কুলের অঙ্ক ইংরেজি ঢুকানো হয়েছে, যেন সহজেই সে আবার হাই স্কুলে ভর্তি হতে পারে। এজন্য বলবো আপনাদের কাছে আমাদের একটাই দাবি, একটাই দাবি, সন্তানকে হাফেজ আলেম বানাবেন না, অসুবিধা নাই, কিন্তু তার মুসলমানের বাচ্চা তো বানাইতে হবে। মুফতি সাহেব বানাইবেন না, অসুবিধা নাই, মাওলানা বানাইবেন না, অসুবিধা নাই, আমরা জোর করব না। এখানে আপনি আল্লাহর কাছে দরাও না, আল্লাহ এজন্য আপনারে জিগাইতেও না, ছেলেরে মুফতি বানাইলায় না কেনে, ছেলেরে আলিম বানাইলায় না কেনে, এটা আল্লাহ জিগাইতো না। এজন্য আল্লাহর কাছে জবাব দেওয়াতে দিতে হবে না, কিন্তু আল্লাহ তো আপনারে জিগাইব, সন্তানরে মুসলমানই শিখাইছো কিনা, সন্তানরে আমি আল্লাহর পরিচয় শিখাইছো কিনা, আখিরাতের বুঝ তারে দিছো কিনা, আমার নবীর আদর্শ সে জানলো কিনা, বলো বলো। এই প্রশ্নের সম্মুখীন আমি আপনি প্রত্যেকেই বাপ মা আল্লাহর সামনে হাজির হব। এই প্রশ্নের সম্মুখীন আল্লাহর সামনে আমি আপনি হব। সন্তানই তখন বাপ মারে আল্লাহর কাছে হাজির করাইব, সন্তানই মামলা দিয়ে হাজির করায় দিব। এজন্য মুফতি সাহেব বানাবেন না, অসুবিধা নাই, কিন্তু মুসলমানের বাচ্চা বানাইতে হবে, ঠিক কিনা জোরে কও? মুসলমানের বাচ্চা যদি বানাইতে হয় পাঁচ বছর মিনিমাম মাদ্রাসায় পড়াইতেই হবে। পাঁচ বছর যদি নুরানি মাদ্রাসায় পড়ানো হয় তাহলে তার কলিজার ভিতরে মুসলমানই ঢুকব। মক্তবে এক ঘন্টা পড়াইয়া মুসলমানই শিখানো হয় না, মক্তবে এক ঘন্টা পড়াইয়া ইসলামের প্রাথমিক জ্ঞানের নলেজ হয় না। পাঁচটা বৎসর তারে মাদ্রাসায় পড়াও, চোখের মধ্যে কোরআন তেলাওয়াত রেকর্ড হোক, কানের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ রেকর্ড হোক, ভার্সিটিতে গেলেও তার রেকর্ড ভুলবে না, ঠিক কিনা আওয়াজ দিয়া কও? শিশুকালে যা দেখে, শিশুকালে যা শুনে রে যুবক, এটা তার চোখে, চোখ দিয়া যা দেখবো মেমোরিতে ভিডিও আকারে রেকর্ড হইব, কান দিয়া যা শুনবো এটা অডিও আকারে রেকর্ড হইব। ছেলে বড় হওয়ার পর এতদিন যা রেকর্ড করেছে তাই সাপ্লাই দিব, বাজাইব, যা রেকর্ড হয় এটাই বাজব। এজন্য শিশুকালটা আমার সন্তানের অবহেলায় যেন নষ্ট না হয়। আগডুম বাগডুম শিখাইয়া লাভটা হইছে আজ পর্যন্ত কিতা আপনারা কইন? স্কুলের পাঁচ বছর পড়াইয়া তারে ব্যাঙ্গের ফাল আর সাইকেল দৌড়ানি শিখাইয়া সন্তানের ভবিষ্যৎ অন্ধকার করতেছি আমরা। আগডুম বাগডুম শিখাইয়া সন্তানের ফাউন্ডেশন দুর্বল করতেছি। মানুষের জীবনের ফাউন্ডেশন শিশুকাল। ঘরের ফাউন্ডেশন যত মজবুত হয় ঘর তত মজবুত হয়। মানুষের জীবনের ফাউন্ডেশন শিশুকাল। এই শিশুকালটা তার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন যদি আমি আগডুম বাগডুম ফরাইয়া ফাউন্ডেশন দেই তাহলে তার গোটা জিন্দিগি দুর্বল থাকবো। ইসলামের উপরে, বিধিবিধানের উপরে, আল্লাহ পাকের হুকুম আহকামের উপরে সে দুর্বল থাকবো। আর যদি তার এই ফাউন্ডেশনটা আল্লাহর পরিচয়, নবীর পরিচয়, আখিরাতের পরিচয়, কবরের পরিচয়, হালাল হারামের পরিচয় যদি তার কলিজায় ঢুকাইয়া ফাউন্ডেশন করা হয় তাহলে সারা জীবন এটা মজবুত থাকবো। ঠিক কিনা জোরে খাও? সারা জীবন তার ফাউন্ডেশন মজবুত থাকবো। এজন্য সে যেখানেই যাক, যে পরিবেশেই যাক, সে কখনো ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, বাপ মার সাথে বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না। কারণ তার দিলের ভিতরে শিশুকালেই কোরআনের মহব্বত, ইসলামের মহব্বত কলিজায় ঢুকায় দেওয়া হয়েছে, ফাউন্ডেশন মজবুত করে তোলা হয়েছে। এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো। আমি আগেই বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কোরআন পড়ে আর যারা কোরআন পড়ে না, এরা দুই দল কোনোদিন সমান হতে পারে না। এখন যদি আমি আপনি নিয়ত করি, না হুজুর আমার সন্তানরা আমি আলেমই বানাবো, হাফেজই বানাবো, তাহলে আপনি নূরুন আলা নূর। দুনিয়াতে এর চেয়ে সুন্দর কোনো সিদ্ধান্ত বাপ মার হয় না। যদি নিয়ত করে সন্তানকে আলেম বানাবো, হাফেজে কোরআন বানাবো, এটা হলো সবচেয়ে উত্তম সিদ্ধান্ত, উত্তম সিদ্ধান্ত। আর যদি না বানান তবে আল্লাহর কাছে আপনি ধরা নাই। মাওলানা না বানাইলে আল্লাহর কাছে আপনি ধরা না, মুফতি সাহেব না বানাইলে আল্লাহর কাছে আপনি ধরা না, কিন্তু মুসলমানই না শিখাইলে ধরা, মুসলমানই না শিখাইলে সন্তানই ধরা খাওয়াইব, সন্তানে কলিজার টুকরা সন্তানে ধরা খাওয়াইব বাপ মারে। আর যদি কোনো মা কোনো বাবা নিয়ত করে আলিম বানাইতা, হাফিজ বানাইতা, তাহলে দুনিয়াতে এর চেয়ে উত্তম আর সিদ্ধান্ত হয় না। কারণ আল্লাহ নিজে কইছেন, যারা মাদ্রাসাত পড়ে আর যারা স্কুলে পড়ে, এই দুই শ্রেণী আমি আল্লাহর কাছে কোনো দিন সমান না, আল্লাহর কাছে কোনো দিন সমান না।
ভাইরা আমার, মরণের পর সব কিছু বন্ধ হয়ে যাবে, কিন্তু মনে রাখবা যে এই তিনটা জিনিস তোমার চালু থাকবে। এর ভিতরে একটা হলো নেক সন্তান, একটা হলো নেক সন্তান। দুনিয়াতে যদি একজন সন্তানকে আলেম বানিয়ে যাও, যদি দুনিয়াতে একজন সন্তানকে হাফেজে কোরআন বানায় যাইতে পারো, তাহলে আমি আপনি কবরে চলে গেলেও আমার নেকি জারি থাকবো। সুবহানাল্লাহ, জোরে কও। আমি আপনি কবরে চলে গেলেও, বাপ মা কবরে চলে গেলেও নেকি জারি থাকবো। এই ছেলে হাফেজ হইব, সে আরো হাফেজ বানাইব, তার ছাত্র আরো হাফেজ বানাইব। আমার আমি বাবা কবরে শুয়ে শুয়ে আমার সন্তানের যত নেক যত আমল সমস্ত নেকির অংশ কবরে শুয়ে শুয়ে পাইব। আল্লাহু আকবার, জোরে কও। মরণের সময় যদি সন্তান সূরা ইয়াসিন পড়ে যুবক, আল্লাহ পাক মরণের কষ্ট মাফ করে দেলায়। আল্লাহু আকবার, জোরে কও। কবরের পাশে যায় যদি সূরা ইয়াসিন সন্তান তেলাওয়াত করে, আল্লাহ পাক কবরের আযাব মাফ করে দেয়। ছোট্ট বাচ্চা বাবার কবরের পাশে যায় আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করে দিয়েছে। বাবা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে বাবা মারা যাওয়ার পর বাবার লাশ কবরে। এবার অবুঝ বাচ্চাটা আল্লাহর কালাম পড়ে বাবার কবরের পাশে যায় চোখের পানি জড়ায় জড়ায় কান্দে আর কয়, বাবা তুমি তো ভর্তি করেছিলে, কিন্তু তোমার সন্তান আজকে হাফেজ হইছে, তোমার সন্তান আজকে মাথায় পাগড়ি নিয়েছে। বাবা আজকে তুমি দুনিয়া থাকলে সন্তানের মাথায় পাগড়ি দেখলে তুমি দুনিয়ার সবচেয়ে সুখী হইতে, দুনিয়াতে তুমি সবচেয়ে সুখী বাবা ছিলে, কিন্তু আমি আমার মাথায় পাগড়ি বাবা তুমি দেখো নাই। এই কথা কইয়া সন্তান বাবার কবরের পাশে যখন চোখের পানি জড়ায় কান্দে আর আল্লাহর কালাম তেলাওয়াত করে, তখন কবরের মধ্যে বাবার আযাব হইতেছিল। আল্লাহ পাক কয়, এই আযাবের ফেরেশতারা আযাব বন্ধ কর, কবরের উপরে তাকায় দেখ তার বাচ্চাটা আমি মাওলার কালাম তেলাওয়াত করতেছে। এ গজবের ফেরেশতা, আযাবের ফেরেশতা, আযাব তোমরা বন্ধ করো, কবরের উপরে তাকাও, তার বাচ্চারা আমি আল্লাহর রহমান রহিম কয়া ডাকতেছে, আমি দয়ালু মালিক, আমি দয়ালু মাওলা। যেই বাচ্চা আমি আল্লাহরে কই আমি দয়ালু মালিক, তার বাপরে আমি কেমনে মারি? আমারে যদি কই দয়ার সাগর, আমি তার বাবারে কেমনে আযাব দেই? আযাব বন্ধ করো। আল্লাহু আকবার, জোরে কও।
ওই সন্তানের তিলাওয়াত আর সন্তানের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিয়েছে। মায়ার নবী দয়ার নবী তার হাদিসের মধ্যে বলছেন, এজন্য রে যুবক মনে রাখো, ছোট্ট একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে আল্লাহর কালাম পড়ে, আল্লাহর কাছে অত দামি। এই বাচ্চাটাও যদি কবরে পাশ দিয়ে হাইটা যায়, তার খাতিরে আল্লাহ চল্লিশ দিনের জন্য কবরের আযাব বন্ধ করে দেয়। এত দামি, এত দামি। আল্লাহ নবী রহমতের নবী কয়, মাদ্রাসার এই ছোট বাচ্চাটা যে মালিকের কালাম সিনায় নেওয়ার জন্য হাইটা হাইটা যায়, তার পায়ের নিচে বালুর কণা, বালুর কণাগুলো আল্লাহর কাছে দোয়া করে। তার মাথার উপরে গাছের পাতা, গাছের পাতাগুলো আল্লাহর কাছে দোয়া করে। গর্তের পিপিলিকা দোয়া করে, পানির নিচের মাছ তার জন্য দোয়া করে। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। একটু আওয়াজ দেখো, আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कामी अक्ल खुदा दाद, आती नहीं कुछ कामी अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, তোমরা যদিও মাদ্রাসায় যে পড়ে, মাদ্রাসায় যারা পড়ায়, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়, এদের মর্যাদা তোমরা যদি নাও বুঝো, আসমান জমিনে আর যত মাখলুক আছে ওরা কিন্তু ঠিকই বুঝে। এমনকি গাছের পাতাটাও মাদ্রাসার ছাত্ররে চিনে।
বালুর কণাটাও একজন তালেবে এলেমকে চিনে। এমনিভাবে গাছের গাছের পাতা, গর্তের পিপিলিকা, পানির নিচের মাছ, জঙ্গলের বাঘ ভাল্লুক, তারাও কিন্তু ভালো কইরেই চিনে, ভালো করে চিনে, ভালো করে চিনে। এজন্য রে যুবক, এ যুবক একটু শোনো, ও ভাইরা বন্ধুরা, ওই যে হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব রাহিমাহুল্লাহ বাহু বাহুবলের বহুত বড় একজন বুজুর্গ ছিলেন। রশিদপুর তেমুন্না রাস্তার মুখে একটা বাঘ বইয়া রইছে, মানুষজন কেউ যায় না, ডানে বামে মানুষজন দাঁড়ায় আছে, কেউ যায় না। আমাদের উস্তাদদের জবানে শুনেছি, আমাদের দাদাদের জবানে শুনেছি, আল্লাহর ওলি তিনি আইতেছেন, মানুষের কই হুজুর সামনে যায় না, একটা বাঘ রাস্তায় বসা, আপনার খেয়ে ফেলবে। সবাই রাস্তার দুনো পাশে আটক, কেউ রাস্তা পারাপার হইতে পারে না। আল্লাহর ওলি আস্তে করে বাঘের কাছে গেলেন, কারো কথা তিনি শুনলেন না। এত বড় বাঘ, যে বাঘের কাছে গেলে পরে বাঘ হিংস্র হয়, মানুষের কলিজা খায়, রক্ত খায়, হাড্ডি চিবায় খায়। মানুষ দেখলে যেই বাঘ হিংস্র হয়, কিন্তু ওই বাঘ নবীর একজন নায়েব, একজন আলেম, একজন আল্লাহর ওলি রে, কোরআনের ধারক বাহক একজন বুজুর্গকে দেখা বাঘটা আস্তে করে লেজ নিচের দিকে নাড়ে আর বুঝাইতেছে, হুজুর এই মানুষেরা আপনারে না চিনলো, আমি বাঘ আপনারে চিনে ফেলেছি। কানটার মধ্যে দইরা বলতেছেন, এই বাঘ এটা তোমার জায়গা না, রাস্তায় বসা তোমার জায়গা না, তোমার ঠিকানা হলো জঙ্গল, এই রাস্তা হলো মানুষের পারাপারের জায়গা, মানুষকে কেন কষ্ট দিতেছো, তুমি জঙ্গলে চলে যাও। এই বইলে তিনি যখন বাঘটারে আস্তে করে জঙ্গলের দিকে দেখায়া দিলেন, হাজারো মানুষের সামনে বাঘটা মাথাটা নিচের দিকে দিয়া লেজ নাইরা নাইরা লেজ নাইরা নাইরা সে জঙ্গলের দিকে চলে গেছে। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ।